নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে আপনাদের বাড়ির ইলেকট্রিক বিল খুব সহজেই ফোনপের মাধ্যমে পেমেন্ট করবেন। সেই জন্য সবার আগে আপনাদের ফোনপে অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে রিচার্জ অ্যান্ড বিল পের নিচে দেখুন ইলেকট্রিসিটি বলে একটা অপশন আছে, এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বিভিন্ন টাইপের বিল আর এখানে শো হবে। আমার যেমন ওপরের দিকে শো হচ্ছে, আপনাদের যদি এরকম শো না করে তাহলে একদম নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পর wbsedcl বা ওয়েস্ট বেঙ্গলের যে প্রথম অপশানটা আছে ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি, এটার ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার বিলের যে কনজিউমার আইডি, যেটা সিওএন আইডি বলে লেখা থাকে, সেই কনজিউমার আইডিটি এখানে পুট করবেন। তারপর আপনার যে কোনো একটি ফোন নাম্বার এখানে পুট করে কনফার্ম অপশানে ক্লিক করবেন। খেয়াল করে দেখুন এখানে আইডি পুট করার সঙ্গে সঙ্গে কনজিউমারের নাম, বিলের ডেট সব কিছু এখানে শো হচ্ছে এবং এখানে কিন্তু তিনটি পার্টে শো হচ্ছে, কারণ ইলেকট্রিসিটি বোর্ড মানে ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি বোর্ড যে বিল করে সেটা পার্ট পেমেন্টের সুবিধাও আছে, সেই জন্য এটা এখানে শো হচ্ছে। আপনি যদি প্রথম মাসে দিতে চান তাহলে শুধুমাত্র প্রথমটা সিলেক্ট করবেন, যদি দু মাসে দিতে চান তাহলে এরকম এখান থেকে দুটো সিলেক্ট করবেন, আর যদি টোটাল বিল পেমেন্ট করতে চান তাহলে একদম শেষের অপশানটা এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য পে বিল অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার ব্যাংকের অ্যাকাউন্টগুলো শো হবে। যে ব্যাংক থেকে আপনি পেমেন্ট করতে চান সেই ব্যাংকটা প্রথমে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর পে বলে যে অ্যামাউন্ট আছে সেটার উপরে একবার টাচ করবেন। খেয়াল করে দেখুন এখানে কিন্তু বিল পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে ভিউ ডিটেল অপশানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে বিলের সমস্ত ডিটেলটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপর এখান থেকে রসিদ প্রিন্ট আউট করার জন্য wbsedcl এই যে মেন ওয়েবসাইট আছে সেটা ওপেন করবেন। এখানে আসার পর ডাউনলোড পেমেন্ট রিসিট বলে যে অপশনটি আছে এটির উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সিলেক্ট টাইপ বলে যে অপশনটি আছে এটা আপনারা সিলেক্ট করে কনজিউমার আইডি করবেন। তারপর আপনার যে কনজিউমার আইডিটি আছে সেটা এখানে পুট করে এখানে ক্যাপচা পুট করে প্রসিড করবেন। প্রসিড করার সঙ্গে সঙ্গে এখানে সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি বলে একটা অপশন চলে আসবে, এটির উপর একবার ক্লিক করবেন। খেয়াল করে দেখুন আট দশ দু হাজার চব্বিশে বারোশো বাষট্টি টাকা এখানে পেমেন্ট করা হলো, এটা কিন্তু এখানে শো হচ্ছে এবং এটা কিন্তু ট্রানজ্যাকশন রিসিট, এটা কিন্তু চব্বিশ ঘন্টা পর পেমেন্ট রিসিটে কনভার্ট হয়ে যায়। একই জিনিস থাকে, শুধুমাত্র এখানে রিসিট টাইপটা চেঞ্জ হয়ে পেমেন্ট রিসিট হয়ে যায়। ডাউনলোড করার জন্য ভিউ অপশানে আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে এই টাইপের একটি পিডিএফ জেনারেট হয়ে যাবে, এটা কিন্তু আপনি প্রিন্ট করে নিজের কাছে রাখতে পারেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কি করে আপনারা ফোনপে থেকে খুব সহজেই ইলেকট্রিক বিল পেমেন্ট করবেন এবং যেটা ইনস্ট্যান্ট wbsedcl এর ওয়েবসাইটে রিফ্লেক্ট হয়ে যায়। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।